Indubala Bhater Hotel সিরিজটি যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন এই সিরিজটিতে কচু বাটার কী ক্রেজ ছিল। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইন্দুবালা ভাতের হোটেলের কচু বাটার রেসিপিটি। তো চলুন ঝটপট দেখে নেওয়া যাক সেই হারিয়ে যাওয়া রেসিপিটি। এজন্য আমি প্রথমেই মানকচু ভালোভাবে কেটে নেব। কচু কাটার সময় খেয়াল রাখবেন খোসাটা একটু মোটা করে কাটবেন, তাহলে কিন্তু কচু খাওয়ার সময় গলা ধরবে না। অনেকে এটা সিদ্ধ করেও করেন, কিন্তু আমি এটা ইন্দুবালা ভাতের হোটেলের মতন কাঁচাই করব। কচুগুলো কাটা হয়েছে, এবার আমি একটা গ্রেডার নিয়ে এর মধ্যে কচুগুলো গ্রেড করে নেব। আপনারা চাইলে কচুগুলো মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। কচুগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এবার দুটো কাঁচামরিচ আর দুটো রসুনের কোয়া দিয়ে দেব। একবার বাটা হয়ে যাওয়ার পরে এর মধ্যে এক চামচ সর্ষে, দুই চামচ নারকেল এবং আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ লবণ। এবার সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে আমি আবার একবার মিহি করে বেটে নেব। আপনারা সময় এবং পরিশ্রম কম করতে চাইলে এই কাজটা মিক্সিতেও খুব সহজেই করতে পারেন। তবে শিলপাটায় বাটাই কচুর স্বাদটা কিন্তু অসাধারণ হয়। অনেকে এটা কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে এবং সর্ষে বা কালো জিরা দিয়ে নাড়িয়ে নেন, তবে কাঁচা কচু বাটার স্বাদটাই বেশি ভালো হয়। আমার কচু বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দিব দুই চা চামচ সর্ষের তেল।
তেলটা ভালোভাবে মিশিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই মান কচুর বাটা। আর আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনারা একবার হলেও বাড়িতে এটি ট্রাই করবেন।